ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের পূর্ব ঘোষিত একটা কর্মসূচি পালন করেছিলেন এবং সেই কর্মসূচিতে আমরা দেখছি মুলাদীতে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মুলাদীর ইতিহাসে সর্ববৃহৎ বিক্ষোভ মিছিল এবং সমাবেশটি কিন্তু আপনারা করেছিলেন, আমরা দেখতে পেয়েছি। তো এইবার আবার ২৬ অক্টোবরে আপনারা আমিরের উপস্থিতি নিয়ে কিন্তু আপনারা প্রোগ্রামটি করতে যাচ্ছেন। তো এই প্রোগ্রামটা আপনার জন্য হয়তো আরো বেশি গুরুত্বপূর্ণ হবে। তো সেই হিসাবে আপনাদের প্রস্তুতিটা অনেক বেশি হওয়ার সম্ভাবনা বলছেন আপনি।
জি, আমাদের গত ২৬ তারিখে যে প্রোগ্রামটা ছিল ওইটা ছিল কেন্দ্র ঘোষিত, আমাদের উপজেলা ভিত্তিক। ওখানে আমাদের নেতৃত্ব দিয়েছিল মুলাদী বাবুগঞ্জ ৩, বরিশাল ৩ আসনের এমপি প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম। এবার আমাদের আসতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আমাদের পীর সাহেব হুজুর। সেখানে তো প্রস্তুতি, জনবল তো আর বলার কিছু নাই, অনেক জনবল। এবং আমাদের
কথা বলতে চাইছেন যে উপচে পড়া ভিড় আপনারা আশা করছেন।
জি জি, আমাদের এখন মানে টার্গেট যেই ঈদগাহ মাঠে নিয়েছিলাম, ওই মাঠে লোক ধরবে কি মানে ধরবে কিনা এই আশঙ্কা বোধ করতেছি।
এই সমাবেশটা যে আপনারা করতে যাচ্ছেন, এই সমাবেশের থেকে মূলত আপনাদের দাবি থাকবে যে আগামীতে আপনারা এই বাংলাদেশে ইসলামী হুকুমত চান এবং মানুষের যে ভোটের একটা অধিকার, সেই অধিকার যেন তারা বাস্তবায়ন করতে পারে। পিআর পদ্ধতি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সহ ৫ দফা দাবি নিয়ে আপনারা এই সমাবেশটি করতে যাচ্ছেন, এমনটি বলছেন আপনি।
জি জি, আমরা এই ৫ দফা দাবি, এর মধ্যে গুরুত্বপূর্ণ দাবি হলো সংস্কার এবং গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন। যদি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয় তখন সমস্ত দলের যারা ১% ভোট পাবে তাদের একটা দলের থেকে ৩ জন সদস্য সংসদে থাকবে। তখন সংসদটা হবে সমস্ত দলের লোক নিয়ে। যখন সমস্ত দলের লোক নিয়ে দেবে তখন আর ওই হরতাল, অবরোধ, ভাঙচুর এবং ওই যে এমপি বাণিজ্য এগুলা থাকবে না। তখন মানুষে হাসি মুখে শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করতে পারবে এবং তার নিজ দল সুনাম অর্জন করার জন্য আগামী ভবিষ্যতে তারা সংসদীয় আসন বেশি বাড়ানোর জন্য তারা আর দুর্নীতি এবং দুঃশাসন কায়েম আর করতে পারবে না।
মুলাদী উপজেলা যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আপনাদের আগামী ২৬ অক্টোবরে যে আমিরের উপস্থিতিতে যে জনসভাটি করতে যাচ্ছেন, এই জনসভা সফল করার লক্ষ্যে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের পদক্ষেপ এখন লিফলেট এবং পোস্টার, এবার আমাদের ওই যে
লিফলেটটা কি দোকানপাট, রাস্তাঘাটে জনসাধারণের মাঝে বন্টন?
জি জি, লিফলেটটা হলো জনসাধারণের মাঝে বন্টন এবং আমরা ব্যানার আকারে বিভিন্ন হাট বাজারে আমাদের টানানোর টার্গেট। এরপরে আমরা প্রোগ্রাম বাস্তবায়ন উপলক্ষে আমরা মাইকিং করে জানান দিতে চাই, এই সমাবেশ বাস্তবায়ন করেন, দেখেন পরিবর্তনের জন্য ইসলাম কায়েম করতে হবে, এটা বার্তা আমরা দিতে চাইতেছি।
ধন্যবাদ দর্শক, দীর্ঘ সময় পর্যন্ত চরমোনাই মিডিয়াতে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মুলাদী পৌরসভার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি কিন্তু বারবার আমাদেরকে যেটা জানাতে চাচ্ছিলেন যে আগামী ২৬ অক্টোবরে মুলাদী উপজেলায় পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সহ ৫ দফা দাবিতে মুলাদী উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীরসাহেব চরমোনাইয়ের আগমন এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন যৌথ বা উদ্যোগে এখানে বিশাল জনসভা করতে যাচ্ছে এবং এই জনসভা জুড়ে তাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। হাট বাজার, রাস্তাঘাটে মানুষের কাছে তারা লিফলেট বিতরণ করে যাচ্ছেন এবং পোস্টার, মাইকিং সহ ব্যাপক প্রস্তুতি কিন্তু তাদের রয়েছে। যে বিষয়টা নিয়ে তিনি ইতিমধ্যে আমাদের সঙ্গে কথা বলছেন। আমরা সরাসরি চরমোনাই মিডিয়া থেকে কথা বলছিলাম যুবনেতা মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। চরমোনাই মিডিয়ার পক্ষ থেকে আমরা আপনাকে এই দীর্ঘ সময় পর্যন্ত আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে সংযুক্ত হওয়ার কারণে আমরা বিদায় মুহূর্তে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।